আমি আমার এই সাহাবায়ে কেরামের জীবনী বইতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জীবনী এখানে লেখা হয়েছে, সেই জীবনীতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আনীত সমস্ত অভিযোগের খণ্ডন আমরা এখানে উল্লেখ করেছি।
যে বিষয়টা জানতে চাই। জি জি সাহাবা, জি জি
এগুলো মন গড়া খণ্ডন নয়, এগুলো ঐতিহাসিকদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, বিবরণ থেকে, কোরআন হাদিসের মাধ্যমে এগুলো কিন্তু খণ্ডন করা হয়েছে।
বিবরণ থেকে, আলোকে, জি
তো ওনার বিরুদ্ধে যেটা বলা হয়েছে যে উনি স্বজন প্রীতি করতেন, কিন্তু ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় উনি মোটেও স্বজন প্রীতি করেননি।
জি
তবে হ্যাঁ, উনি একটু বয়স্ক ছিলেন বিদায় একটু ওনার তবিয়ত নরম ছিল, হযরত সহজ সরল ছিলেন।
জি সহজ সরল
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেরকম কঠোর প্রকৃতির ছিলেন, হযরত ওসমান তার সম্পূর্ণ বিপরীত ছিলেন। অত ওনার সহজ সরলতার সুযোগ নিয়ে কেউ যদি কিছু করে থাকে সেটা হলো ভিন্ন ব্যাপার, কিন্তু সেক্ষেত্রে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করা যাবে না।
কোনোভাবে
এ ব্যাপারে ওনার একজন এই বৈপত্রীয় ভাই তাকে প্রশাসক নিয়োগ দিয়েছিলেন, তার বিরুদ্ধে যখন অভিযোগ আসছিল সাথে সাথে তাকে পদচ্যুত করে সেখানে আরেকজনকে উনি নিয়োগ দিয়েছেন।
বরখাস্ত নিয়োগ দেওয়া হয়েছে,
আরেকজনকে যাকে নিয়োগ দিয়েছেন তিনি কিন্তু তার কোনো রক্ত সম্পর্কীয় আত্মীয় ছিলেন না।
ছিল না,
তো এভাবে এই আরো যেটা আছে যে তিনি বাইতুল মালের তসরুপ করতেন, কিন্তু দেখা গেছে না, যেহেতু তিনি ধনী ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন, উনি যা যা মানুষকে যা যা দিয়েছেন এগুলো সব ব্যক্তিগত তহবিল থেকে দিয়েছেন।
তসরুফ করতেন, ধনাঢ্য ব্যক্তি, তৎকালীন সময়ে স্বনামধন্য ব্যবসায়ী
কিন্তু ওনারা এটা বলতেছেন কি বাইতুল মাল থেকে তিনি দিয়েছেন।
দিয়েছেন।
না, তিনি কখনো বাইতুল মালের অপচয় করেননি, বরং উনি সম্পদশালী ছিলেন, নিজস্ব সম্পদ থেকে যাকে যা দেওয়ার দিয়েছেন।
তিনি কখনো বাইতুল মাল থেকে নিজের বেতন ভাতাও নেননি, যেখানে নিজে বেতন ভাতা দেন নাই এবং জীবনের সমস্ত সম্পদ তিনি ইসলামের রসুলের কদমে উৎসর্গ করেছেন।
হ্যাঁ, কোনো ধরনের হাদিয়া, তোফা, বাতা এগুলো গ্রহণ করেননি। জি, সম্পদ জি উৎসর্গ করে দিয়েছেন।
তো তার তো এখানে বাইতুল মালের অর্থ অপচয় করার প্রশ্ন আসাটাই অবান্তর, অবান্তর।
অবান্তর, এটা অবান্তর,
যাক, আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আসলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদ্রোহী যারা ছিল, বিরুদ্ধে যারা করেছিল, তারা মূলত কতগুলো অভিযোগের খাতিরেই অভিযোগগুলো এনেছিল, যেগুলো ইতিহাস এবং কোরআন সুন্নাহর আলোকে কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। জি,
যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে দীর্ঘ পরিক্রমা এবং অনেক দিন ধরে খোলাফায়ে রাশেদার শাসনকাল, সোনালী শাসন যেটাকে বলা হয়, এখানে তিনি খেদমত করেছেন। তো ওখান থেকে আমরা বর্তমান প্রজন্মের মুসলমানরা যদি গুরুত্বপূর্ণ কি কি অনুসরণ করতে পারি এই বর্তমান সময়ে, যদি এই দিকটা যদি আমাদেরকে বলতেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসনকাল ছিল, আমি আগে বলেছিলাম 12 বছর।
12 বছর।
12 বছরের মধ্যে 644 থেকে 650 পর্যন্ত এটা শান্তি বিরাজ করেছিল।
জি
এরপর মানে 6 বছর, এরপরে 650 থেকে 656 পর্যন্ত এখানে অশান্তি শুরু হয়েছিল।
জি
তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা যেই শিক্ষাটা গ্রহণ করতে পারি সেটা হলো, প্রথম যেটা আমি বলবো সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ, আল্লাহর আনুগত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, এই দুইটা আনুগত্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে আমরা দেখেছি।
শিক্ষাটা গ্রহণ
কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ ভালোবাসতেন এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে ভালোবাসতেন।
ভালোবাসতেন,
এটার একটা প্রমাণ হলো, একদিন উহুদ পর্বতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, হযরত ওমর এই চারজন উঠলেন, আরোহণ করলেন। উহুদ পর্বত খুশিতে একটু প্রকম্পিত হয়েছিল, জজবের মধ্যে এসে গিয়েছিল, নড়াচড়া করছিল।
নড়াচড়া, নড়াচড়া,
তখন রাসূলুল্লাহ তার কদম মোবারক দিয়ে এরকম একটা ছাপ দিয়ে আঘাত করে উহুদকে সম্বোধন করে বলল, এ উহুদ, শান্ত হও, তুমি কি জানো তোমার উপর কেউ আরোহণ করেছে?
আঘাত করলেন, শান্ত হয়ে গেল।
একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ। একজন নবী মানে রাসূলুল্লাহ, সিদ্দিক মানে সিদ্দিক আকবর, দুইজন শহীদ মানে হযরত ওমর, ওসমান।
রাসূলুল্লাহ, আকবর, উমর আর হযরত ওসমান, সুবহানাল্লাহ,
দুজনকে আল্লাহ রসুল অনেক আগেই শাহাদতের সুসংবাদ দিয়েছেন এবং ঠিকই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন।
সুসংবাদ দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন,
এবং দেখা যায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে ওসমান, তোমাকে একটা জামা পরিধান করানো হবে, লোকেরা তোমার জামা ছিনিয়ে নিতে চাইবে, তুমি তোমার জামাটা ছিনিয়ে নিতে সুযোগ করে দিও না। তো এখানে জামা পরিধান করানোর উদ্দেশ্য হলো খেলাফতের দায়িত্বে চেয়ারে বসাবেন, কিন্তু বিদ্রোহীরা একটা গোষ্ঠী তোমার সেই জামা ছিনিয়ে নিতে চাইবে, মানে সে খেলাফত সেই ছিনিয়ে নিতে চাইবে, কিন্তু তুমি এটা দিবে না।
বসাবেন, ছিনিয়ে নিতে চেষ্টা করবেন, ছিনিয়ে নেওয়ার জন্য
এই জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অবরুদ্ধ হয়েছিলেন তখন এ কথাটা তিনি বারবার বলেছিলেন যে আমি খেলাফতের পথ থেকে আমি সরব না, যেহেতু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিষেধ করেছেন।
নিষেধ করেছেন,
এইখানে মৃত্যুর সময়ও রাসূলুল্লাহর কথাকে পালন করা, অনুসরণ করা, এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ।
পদাঙ্ক অনুসরণ।
এইটা আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে থাকতে হবে। বিশেষ করে যারা নেতৃত্বস্থানীয়, যারা দেশের কর্ণধার, যাদের উপর যারা দেশের নেতৃবৃন্দ, তাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হলে এই খোলাফায়ে রাশিদিনের পদাঙ্ক অনুসরণ করতে হবে। তারা যেভাবে আল্লাহ রসুলের আদেশকে অক্ষর অক্ষরে পালন করে জনগণকে শাসন করেছেন, ঠিক বর্তমান যুগের যারা নেতা নেত্রী রয়েছে তাদেরকেও সেটা অনুসরণ করা অবশ্যই কর্তব্য।
তারপরে আল্লাহর উপরে বিশেষ মানে বেশি নির্ভর করতেন, তাকওয়া
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর উপরে অবশ্যই ভরসা করতেন। যেমন মনে করেন যে উনি ওনাকে যখন চতুর্দিক থেকে আমার ওনার শাহাদতের ঘটনাটাও একটু বলে দিই, যেহেতু ওনার শাহাদত সম্পর্কে বলা হয়েছে।
জি।
ওনার শাহাদতটা হয়েছিল 18ই জিলহজ, হ্যাঁ, জুমাবার ছিল সেদিন।
জিলহজ।
তিনি কোরআন তেলাওয়াত অবস্থায় শাহাদত বরণ করেছিলেন,
বিদ্রোহীরা তাকে নির্মমভাবে হত্যা করেছিল।
নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন
আর তখন খলিফার বয়স ছিল 82 বছর।
82 বছর, একদম বয়স্ক অবস্থায়।
82 বছর বয়স্ক।
তো আসলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের শাসনকর্তা নিয়োগ দিয়েছিলেন মুহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সিদ্দিক আকবরের সন্তান। ওনাকে একটা চিঠি দিয়ে ওখানে প্রেরণ করেছেন। উনি সসঙ্গে নিয়ে যখন যাচ্ছিলেন, এদিকে যাত্রাপথে আরেকটা সওয়ারির উপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলামকে সন্দেহ করেছিলেন মুহাম্মদ ইবনে আবু বকর।
বকর।
তখন ওনাকে আটক করা হলো, তার হাতের মধ্যে একটা চিঠি, একটা পত্র পাওয়া গেল।
জি।
সে পত্রের মধ্যে লেখা আছে যে মুহাম্মদ ইবনে আবু বকর তার সঙ্গীদের দিকে নিয়ে যখন তোমার এখানে যাবে, অর্থাৎ তৎকালীন যিনি প্রশাসক ছিলেন তার কাছে চিঠিটা লেখা হয়েছে, কোনো কথা না বলে তাকে আগে হত্যা করে ফেলবে।
জি। জি।
সে চিঠির শেষে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিলমোহর, রাষ্ট্রীয় শিলমোহর যেটা ব্যক্তিগত, ওইটা কিন্তু এখানে মোহরান্বিত করা ছিল।
জি। জি। লাগানো ছিল মোহরানিতে। জি।
এখন মুহাম্মদ ইবনে আবু বকর মনে করেছেন এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌশল, যে একদিকে আমাকে শাসনভার দায়িত্ব দিয়ে পাঠাচ্ছেন, আবার ওখানকার শাসনকর্তাকে আমাকে হত্যা করার, এটা তো মেনে নেওয়া যায় না।
কাজ। জি। কর্তা নির্দেশনা দিয়েছেন।
তখন তিনি ওখান থেকে ওদের দলবলকে নিয়ে, মিশরের আরো ওনার অনুসারীদেরকে নিয়ে ওনারা মদিনায় চলে আসলেন। মদিনায় চলে এসে সিনিয়র সাহাবী যারা ছিলেন তাদের সাথে হযরত, এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের সাথে বসে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে বসে কথাটা ক্লিয়ার করলেন যে এই কাজটা কি আপনি করেছেন? হযরত ওসমান দেখে আল্লাহর কসম শপথ খেয়ে যা যা একটা কথাকে মানে সত্য বলার জন্য যা যা প্রয়োজন ওগুলো করে তিনি বলেন এটা আমার নয়, এই শিল, এই চিঠি কে লিখেছে আমি জানি না, এই শিলটা আমার, এটা ঠিক, কিন্তু এটা আমি এখানে লাগাই নাই, মোহরাঙ্কিত করি নাই, এটা কে করেছে আমি জানি না, এটা আমার পক্ষ থেকে কে ষড়যন্ত্র করেছে।
বয়স মোহরাঙ্কিত করিনি।
তখন হযরত ওসমান যখন নির্দোষ হয়ে গেলেন, নিষ্পাপ হয়ে গেলেন, সিনিয়র সাহাবীরা লোকজন নিয়ে চলে গেলেন, কিন্তু বিদ্রোহীরা যায়নি। ও বিদ্রোহীরা তখন বলল যে যদি এই কাজটা আপনি না করে থাকেন তাহলে আপনার আপনজন মারওয়ান ইবনে হাকম সে এই কাজটা করেছে, আমাদের সন্দেহ আপনি হয়তো তাকে হত্যা করেন, না হয় আমাদের হাতে ন্যস্ত করেন, এই দুটো থেকে একটা করেন।
হাকম আমাদের হাতে ন্যস্ত করুন, ন্যস্ত করুন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে একটা সাক্ষী প্রমাণ ছাড়া, দলিল প্রমাণ ছাড়া, একজন ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়া ছাড়া তাকে কিভাবে হত্যা করা হবে বা হত্যার জন্য কিভাবে তুলে দেওয়া হবে, এটাও তো আরেকটা জুলুম।
জি, হত্যা করা হয়। জি, হত্যা করা হয়। জি,
সাক্ষী প্রমাণের ভিত্তিতে যদি হয় তাহলে এটা কোনো অসুবিধা নেই, কিন্তু সাক্ষী প্রমাণ ছিল না বিধায় হযরত আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত
মারওয়ান বিন হাকামকে, হ্যাঁ, তাদের হাতে
মারওয়ানকে তাদের হাতে তুলে দেয় নাই বিধায় তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে হয়ে গেল এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললো, অবরোধ করে রেখেছিল, এমনকি পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
ঘিরে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক 3 মশক পানি পাঠিয়েছিলেন, সেগুলো দিয়ে তিনি কয়েকদিন উযু এবং নামাজ পড়েছিলেন, পান করেছিলেন। তো হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কয়েকজন সঙ্গী নিয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, বললেন, হুজুর আমিরুল মুমিনিন, যে আপনি একটু আমাদেরকে অনুমতি দিন, এখনো আমাদের অনেক সৈন্য, অনেক অস্ত্রশস্ত্র আছে, এই বিদ্রোহীদেরকে, এই বেলোয়ারিদেরকে প্রতিহত করার মতো সামর্থ্য আমাদের আছে, শুধু আপনার অনুমতির জন্য এসেছি।
আচ্ছা,
তিনি বলেছেন, না, আমি চাই না, আমি তো শহীদ হবে, এটা আল্লাহ রসুল আমাকে অনেক আগে বলেছেন। এমন রাওয়ায়াত আছে, তিনি সেই রাতে রসুলুল্লাহকে স্বপ্নও দেখেছিলেন।
স্বপ্ন দেখতে।
জি, তো আমি চাই না আমার কারণে একজন ব্যক্তিরও খুন রক্ত প্রবাহিত হোক। আমি তাহলে কি শান্তিপ্রিয়। এখন তো আমরা গদি রক্ষা করার জন্য, চেয়ার রক্ষা করার জন্য হাজার হাজার মানুষ খুন করতে আমরা দ্বিধাবোধ করি না।
জি
মানুষ মরে যাক, রক্ত বন্যা বয়ে যাক, আমার কিছু আসে যায় না, আমার গদি ঠিক থাকতে হবে।
জি
এখনের নেতাদের মানসিকতা হলো সেটাই।
জি,
কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, না, আমার জন্য একজন মানুষেরও রক্ত প্রবাহিত হোক সেটা আমি চাই না।
একজন কেউ
এ কথা বলে তাদেরকে ফেরত দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক কৃতদাস, তারা আজাদকৃত দাস ছিল, খাদেম ছিল, কর্মচারী ছিল, তারাও হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, হুজুর আমরা তো এখনো জীবিত আছি, আমাদের হাতে অনেক অস্ত্রশস্ত্র, এদেরকে প্রতিহত করার ক্ষমতা আমাদের আছে, দেফাইভাবে আমরা এদেরকে প্রতিহত করবো, আপনি আমাদেরকে অনুমতি দিন।
জি, আচ্ছা,
উনি বলেছিলেন, তোমাদের উপর যদি আমার কোনো এহসান থেকে থাকে, আমার যদি কোনো একটা নুন তোমরা খেয়ে থাকো, তাহলে আমি তোমাদেরকে আল্লাহর শপথ দিয়ে বলতেছি যে তোমরা আমার পক্ষে হয়ে রক্ত খুন খারাপি করতে যাবে না, তোমরা তোমাদের অস্ত্রশস্ত্র রেখে তোমরা তোমাদের জান নিয়ে চলে যাও, আমার বিষয়টা আমি বিবেচনা করব। কাউকে ওনার পক্ষ হয়ে যুদ্ধ করার জন্য তিনি অনুমতি দেননি।
সব সময় শান্তিকেই পছন্দ, শান্তি ছিল।
সব শান্তিপ্রিয় ছিলেন, শান্তিপ্রিয় ছিলেন।
যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, চাইলে আরামায়েশের জীবন যাপন করতে পারতেন, কিন্তু সহজ সরল অনাড়ম্বর জীবন যাপন করতেন।
অবশ্যই অবশ্যই করতেন, জি।
এমনকি খলিফা হয়েও, আমিরুল মুমিনিন হয়েও তিনি বাইতুল মাল থেকে কখনো কোনো ভাতা গ্রহণ করতেন না।
কোনো ওনার ভাতা নিতেন না, সম্মানী গ্রহণ করতেন না,
যে আল্লাহ এবং রসুলের উপর সবসময় ভরসা ছিল, তাওয়াক্কুল ছিল।
ভরসা ছিল তার।
এইগুলো হচ্ছে ওনার আমাদের জন্য শিক্ষণীয়।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনার।
তারপরে এখানে আরেকটা কথা শেষ করছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কোরআন তেলাওয়াত করছিলেন।
জি
মুহাম্মদ ইবনে আবু বকর, যার কথা বলেছিলাম, উনি দুইজন সঙ্গীকে নিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিবেশীর ঘরের ছাদের উপর দিয়ে টপকিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করেছে।
জি,
করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে ধাড়ি ধরে মারার জন্য ধাড়ি ধরেছিল। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাতিজা, কারণ ভাতিজা বলছেন যে যেহেতু হযরত সিদ্দিক আকবরের ছেলে, ভাতিজা তোমার এই আচরণ যদি তোমার আব্বা দেখতো তোমার উপর বড়ই অসন্তুষ্ট হতো, খুশি হতেন না।
ছেলে
একথা বলার সাথে সাথে ওর লজ্জা এসে গেছিল। মুহাম্মদ ইবনে আবু বকর তাকে ছেড়ে দিয়ে চলে গেলেন। কিন্তু আর দুইজন সঙ্গীর মধ্যে এক সঙ্গী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহত করলেন। এমন ভাবে আহত করলেন, ওখান থেকে রক্ত গিয়ে কোরআনের মধ্যে ফাসায়াকফিকাহুমুল্লাহু এই আয়াতের মধ্যে গিয়ে রক্তটা পড়লো, ছিটকে গিয়ে রক্ত পড়ছে।
রক্ত প্রবাহিত হয়েছে কোরআনের উপরে,
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি ওই তরবারি ঠেকাইতে গিয়ে ওনার হাতের আঙ্গুল কেটে গিয়েছিল।
হাতের আঙ্গুল কেটে গিয়েছিল।
তো ওই কোরআন তেলাওয়াত অবস্থায় নির্মমভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করা হয়েছিল। তিনি তার শাহাদত ঠেকানোর জন্য নিজের হাতটা পর্যন্ত টেনে দেয় নাই, এমন শান্তপ্রিয় ছিল। ঐতিহাসিকরা বলেছেন, এমনকি বিধর্মী যারা ঐতিহাসিক ছিল তারাও একথা বলেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হত্যার পর থেকে ইসলামের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। পরবর্তীতে জঙ্গে সিফফিনের যুদ্ধ, জঙ্গে জমল, ওষ্ঠের যুদ্ধ, এমনকি কারবালার যুদ্ধ যেটা হয়েছে 61 হিজরিতে, এই সবগুলোর মূল হলো এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা।
যেমন 56 হত্যাকাণ্ড,
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার মাধ্যমে যে ফিতনার দরজা উন্মুক্ত হয়েছে, কিয়ামত পর্যন্ত সে ফিতনার দরজা আর বন্ধ হবে না। তো এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত ইসলামের জন্য বিরাট এক ক্ষতি বইয়া এনেছিল। মুসলমানের মধ্যে বনু উমাইয়া এবং আব্বাসী, উমাইয়া এবং আব্বাসী এই দুইটা গোত্র হয়ে এই দুই গোত্রের মধ্যে সবসময় ঝগড়া বিবাদ ক্ষমতার জন্য
বিভেদ বিভেদ শত শত বছর পর্যন্ত এটা চলমান ছিল।
এইটা লেগেছিল। মুসলমানের অনেক বড় ক্ষতি হয়েছিল এই ইয়ার মাধ্যমে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, বিজ্ঞ আলোচক, বিশিষ্ট লেখক ও গবেষক হযরতুল আল্লামা হাফেজ মাওলানা উসমান গনি আল কাদেরী মাদ্দাজিল্লুল আলীকে দীর্ঘক্ষণ সময় প্রদানের জন্য, PNEWS TV তে এসে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিজ্ঞ আলোচকের কাছ থেকে শুনলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদিনের তৃতীয় খলিফা হয়েও, ধনাঢ্য ব্যক্তি হয়েও অনাড়ম্বর জীবনযাপন করতেন, সহজ সরল জীবনযাপন করতেন। তিনি কখনো কারো ক্ষতি করেন নাই, শান্তিপ্রিয় ছিল। আজকের এই বর্তমান যেই যুগ, যে আমাদের যেই ফিতনার যুগ, এই যুগের মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ যদি আমরা অনুসরণ করি, তাহলে আমরা এই হানাহানি মুক্ত, বিভেদ মুক্ত, দুর্নীতি মুক্ত আমরা সমাজ বিনির্মাণ করতে পারবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।